ফিরে এলাম বিরতির পর, চোখ রাখবো এবার অন্যান্য খবরাখবরে। সামনে রয়েছে লোকসভা নির্বাচন, আর এই লোকসভা নির্বাচনকে কেন্দ্র করে কিন্তু প্রত্যেকটি রাজনৈতিক দল একেবারে তাদের ঘর গোছাতে প্রস্তুত রয়েছে। সেই জায়গায় দাঁড়িয়ে বিজেপি লোকসভা ভোটের প্রস্তুতিতে অনেকটাই এগিয়ে রয়েছে বিজেপি এবং সেক্ষেত্রে রাজ্যের স্বসহায়ক দলের মহিলা প্রতিনিধি এবং মহিলাদের মাধ্যমে পরিচালিত এনজিও প্রতিনিধিদের নিয়ে শক্তি বন্ধন প্রদেশ কর্মশালার আয়োজন করা হয়েছে এবং পাশাপাশি নরেন্দ্র মোদীকে পুনরায় প্রধানমন্ত্রী হিসেবে নির্বাচিত করতে দল বদ্ধপরিকর বলে জানালেন ত্রিপুরার প্রদেশ বিজেপি সভাপতি রাজীব ভট্টাচার্য। এছাড়াও কিন্তু বলা যায় সেক্ষেত্রে শীত ঘুমে না থাকলেও কিন্তু বিরোধীরা কিন্তু সেভাবে এখনো নিজেদের মেলে ধরতে পারেনি বলেও তিনি বলেছেন। এবং সেক্ষেত্রে কার্যত শারদ উৎসব দুর্গাপুজোর আগে থেকেই গোটা দেশের পাশাপাশি রাজ্যের 2024 লোকসভা ভোটের নির্বাচনের প্রচার প্রস্তুতি শুরু হয়ে গেছে এবং শুরুর দিক থেকে অন্যান্য দলগুলো আশানুরূপভাবে ময়দানে থাকলেও ইদানিং বিশেষ করে শারদ উৎসবের পর কিন্তু বিরোধী দলগুলোকে সেভাবে ময়দানে কিন্তু নজরে পড়ছে না। উল্টো দিকে শাসক দল বিজেপি গোটা দেশের পাশাপাশি রাজ্যেও তাদের জোর কদমে প্রচার অভিযান জারি রেখেছে এবং এই অবস্থায় বুধবার অনুষ্ঠিত হয়েছে বিজেপির শক্তি বন্ধন প্রদেশ কর্মশালা। কার্যত মহিলা স্বসহায়ক দল এবং মহিলাদের মাধ্যমে যে সমস্ত এনজিও গুলো চলছে সেক্ষেত্রে সংশ্লিষ্ট মহিলাদের সাথে সুসম্পর্ক স্থাপনের জন্য এদিনের এই কর্মশালার আয়োজন করা হয়েছে। এছাড়াও এই কর্মশালায় উপস্থিত ছিলেন ত্রিপুরা প্রদেশ বিজেপি সভাপতি রাজীব ভট্টাচার্য, দলীয় সহ সভা নেত্রী পাপিয়া দত্ত, যুব বিষয়ক এবং ক্রীড়া মন্ত্রী টিঙ্কু রায়, মেয়র দীপক মজুমদার, বিধায়িকা অন্তরা দেব সরকার সহ অন্যান্যরা উপস্থিত ছিলেন। এই বিষয়ে প্রদেশ বিজেপি সভাপতি, ত্রিপুরা প্রদেশ বিজেপি সভাপতি রাজীব ভট্টাচার্য কি বলছেন শুনবো।
আজকে আমরা আমাদের এই ত্রিপুরা রাজ্যে এসএইচজি এবং এনজিও যারা পরিচালনা করেন তাদের সঙ্গে জনসম্পর্ক করা, তাদের সুখ দুঃখ, তাদের সুবিধা অসুবিধাগুলি অনুধাবন করা, এটা আমাদের একটা পার্টির রুটিন ওয়ার্ক। তো তারই অঙ্গ হিসাবে আমাদের কেন্দ্রীয় যোজনা, আমাদের রাষ্ট্রীয় সভাপতি আদরণীয় জেপি নাড্ডাজি সিদ্ধান্ত নিয়েছেন যে আমাদের এই ভারতবর্ষে যারা এসএইচজি এবং এনজিও মহিলা দ্বারা পরিচালিত, মহিলাদের সশক্তিকরণের জন্য আমাদের দেশের যশস্বী প্রধানমন্ত্রী এত কাজগুলি করেছেন এবং তাদেরকে উন্নয়ন লক্ষ্যে, মহিলাদের আয়কে আরো সুদৃঢ় করার লক্ষ্যে আমাদের এই কর্মসূচি নেওয়া হয়েছে। তারই অঙ্গ হিসাবে আজকে ত্রিপুরা রাজ্যেও আমরা এই শক্তি বন্ধন যে আমাদের মাতৃশক্তি যারা রয়েছেন তাদেরকে উৎসাহিত করার জন্য আমরা একটা ওয়ার্কশপের আয়োজন করেছি এবং ঠিক অনুরূপভাবে জেলা স্তরে, মণ্ডল স্তরে ওয়ার্কশপ হবে এবং আমরা আগামী দিন এই 2024-এর লোকসভা নির্বাচনে আমরা চাই দেশের যশস্বী প্রধানমন্ত্রীকে আবারও দেশের প্রধানমন্ত্রী হিসাবে দেখতে চাই।
তো সেই লক্ষ্যমাত্রাকে সামনে রেখে আমাদের এই ত্রিপুরা রাজ্যেও দুটি লোকসভা আসন রয়েছে, সেখানেও আমরা আমাদের মোদিজির হাতকে এই দুটি আসনে বিজয়ী করে মোদিজির হাতকে শক্তিশালী করার লক্ষ্যে আমাদের মাতৃশক্তিদেরকে সংগঠিত করা এবং তাদেরকে নিয়ে যে লোকসভা নির্বাচনের যে কর্মসূচি সেখানে ঝাঁপিয়ে পড়া, এই লক্ষ্যমাত্রা রেখে আজকের এই কর্মসূচির আয়োজন করা হয়েছে।
আপনারা শুনলেন রাজীব ভট্টাচার্য কি বলেছেন, গোটা বিষয় সম্পর্কে তিনি তুলে ধরেছেন। সেই জায়গায় দাঁড়িয়ে যেহেতু সামনেই রয়েছে লোকসভা নির্বাচন, আর এই লোকসভা নির্বাচনের প্রস্তুতিতে আরো এক কদম পিছিয়ে আরো এক কদম এগিয়ে যেতে কিন্তু সেই জায়গায় বলা যায় মাতৃশক্তিকে আরো উৎসাহিত করতেই কিন্তু তারা আজকে এই সিদ্ধান্ত নিয়েছে এবং সেক্ষেত্রে পরিকল্পনা নিয়েছে, একাধিকভাবে কর্মসূচি তারা হাতে নিচ্ছে। সেই জায়গায় কার্যত 2024 লোকসভা ভোটের লক্ষ্যে কিন্তু আজকে বিভিন্ন নেতৃত্বদেরকে উপস্থিত রেখে কিন্তু তারা আজকে এই আয়োজন করেছে। সেই জায়গায় কিন্তু মাতৃশক্তিকে যেন আরো এগিয়ে নিয়ে যাওয়া যায়, তাদেরকে বা যারা স্বসহায়ক দলগুলি রয়েছে তাদেরকে যেন আরো এক কদম এগিয়ে নিয়ে যাওয়া যায়, সেই লক্ষ্যে কিন্তু আজকের এই বিজেপির এই প্রদেশ কর্মশালা। নিয়ে নিচ্ছে ছোট্ট একটি বিজ্ঞাপন বিরতির, সঙ্গে থাকুন।